Welcome to the Victory with Ash, অর্থাৎ অ্যাশের সাথে বিজয়। কখনো কি কেউ ভেবে দেখেছেন যে আমরা কি সবাই সফল বা জয়ী হতে পারব? আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে সবাই সফল হতে পারবে না, কারণ এখানে সফলতা পেতে হলে কয়েকটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু কি সেই সতর্কতা, আজ আমি জানাবো এই ভিডিওতে। অন্য ইউটিউবের ভিডিওর তুলনায় আমার এই ভিডিওটি সম্পূর্ণ অফিসিয়াল সোর্স থেকে নেয়া। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মের আচরণবিধির মূল তথ্য শুরু করছি। প্রথমেই একটি জরুরি কথা জেনে রাখা দরকার। আপনি যদি ভিক্টরি উইথ অ্যাশের এই আচরণবিধি বা CodeOfConduct ভঙ্গ করেন, তবে আপনার পদের জন্য কঠোর পরিণতি আসতে পারে। সংস্থার নীতি অনুযায়ী শৃঙ্খলাজনিত ব্যবস্থা নেওয়া হবে এবং এর ফলে আপনি সারা জীবনের জন্য আপনার পদটি হারানোর মতো গুরুতর শাস্তির সম্মুখীন হতে পারেন। এই সিদ্ধান্তগুলো সম্পূর্ণ ন্যায্যভাবে ও নিরপেক্ষভাবে নেওয়া হবে। তাই ভিক্টরি উইথ অ্যাশে আপনার কি করা উচিত বা কি করা উচিত নয়, এই নিয়মগুলো সবারই ভালোভাবে জানা উচিত। আমি জানি এটি নিয়ে ইউটিউবে আপনি অনেক ভিডিও দেখেছেন, কিন্তু কেউই সঠিক তথ্যটি দিতে পেরেছেন কিনা জানি না। এই আচরণবিধি শুধু একটি সই করার কাগজ নয়, এটা ভিক্টরি উইথ অ্যাশ প্ল্যাটফর্মের জন্য একটা ভিত্তি বা মূল কাঠামো। এটাই ঠিক করে ভিক্টরি উইথ অ্যাশের সংস্কৃতি কেমন হবে, কিভাবে আমরা সিদ্ধান্ত নেব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই প্ল্যাটফর্ম ও এর কর্মীদের কিভাবে রক্ষা করব। এটা জটিল সময়ে পথ দেখানোর কম্পাস হিসেবে কাজ করে এবং আইনি বিপদ থেকে আড়াল করার ঢাল হিসেবে কাজ করে। এই আচরণবিধি কেন শুধু ভালো নয়, খুবই জরুরি, তার মূল কারণগুলি এখানে বলা হল। ১. কাজের সংস্কৃতি তৈরি করে। একটি প্রতিষ্ঠানের লক্ষ্য কী সেটা তার মিশন স্টেটমেন্টে বলা থাকে, কিন্তু কিভাবে সেই লক্ষ্য অর্জন করা হবে সেটা বলে এই আচরণবিধি। এটি সততা, শ্রদ্ধা এবং একসাথে কাজ করার মতো ভালো গুণগুলিকে আমাদের দৈনন্দিন কাজের অভ্যাসে পরিণত করে। এর ফলে সিইও মিস্টার অ্যাশ মুফারে থেকে শুরু করে প্রযুক্তি দল এবং অ্যাফিলিয়েট, ভিক্টরি উইথ অ্যাশের সবাই জানে তাদের কাছ থেকে কি চাওয়া হচ্ছে। এটি একটি সক্রিয়তা। অনেক শিল্পে কঠিন আইন মানতে হয়, যেমন মানুষের ব্যক্তিগত তথ্য গোপন রাখা। এই আচরণবিধি ভিক্টরি উইথ অ্যাশ ব্যবহারকারীদের সেই আইনি দায়িত্বগুলো সম্পর্কে শিখিয়ে দেয়। ফলে ভিক্টরি উইথ অ্যাশ বড় অঙ্কের জরিমানা ও মামলা এড়াতে পারে। এটা প্রমাণ করে যে আমরা সৎভাবে কাজ করতে আন্তরিক। ২. ব্যবসার সুনাম রক্ষা করে। সোশ্যাল মিডিয়ার এই যুগে ভিক্টরি উইথ অ্যাশের অর্থাৎ ব্যবসার সুনাম হল সবচেয়ে মূল্যবান সম্পত্তি। একজন অ্যাফিলিয়েটের ছোট ভুলও বড় কেলেঙ্কারি বা গ্রাহকদের বিশ্বাস হারানোর কারণ হতে পারে। এই শক্তিশালী আচরণবিধি এমন ঘটনা ঘটতে দেয় না এবং অন্যদের দেখায় যে ভিক্টরি উইথ অ্যাশ নৈতিক ব্যবসায়িক অনুশীলনে বদ্ধপরিকর। ৩. একটি নিরাপদ পরিবেশ তৈরি করে।
এটি সততার সাথে কাজ করা হয়, কারণ এটি স্পষ্টভাবে ধমক দেওয়া বা বুলিং বা বৈষম্য নিষেধ করে। এটা কর্মীদের সাহস যোগায় যেন তারা কোনো ভুল দেখলে নির্দ্বিধায় কথা বলতে পারে। ভুল কাজের রিপোর্ট করার জন্য নিরাপদ এবং গোপন রাস্তা আছে, যা নিশ্চিত করে যে কেউ প্রতিশোধের শিকার হবেন না। ভালো কর্মীদের ধরে রাখার জন্য এটা খুবই জরুরি। 4. ন্যায্য শৃঙ্খলার কাঠামো প্রদান করে। যখন কেউ নিয়ম ভঙ্গ করে, তখন আচরণবিধি একটি নিরপেক্ষ নিয়ম হিসেবে কাজ করে। এটা নিশ্চিত করে যে সবাই একই নিয়মের আওতায় আছে এবং শাস্তির সিদ্ধান্তগুলো কারো ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভর না করে ন্যায্যভাবে নেওয়া হবে। 5. নৈতিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যেসব পরিস্থিতিতে সহজে বোঝা যায় না কি করা উচিত, সেখানে আচরণবিধি গাইড বইয়ের মতো কাজ করে। কর্মীদের আত্মবিশ্বাস দেয় যেন তারা ভিক্টরি উইথ অ্যাশের মূল্যবোধ মেনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এটা তাদের সাহস যোগায় যে কঠিন হলেও সৎ পথ বেছে নিলে তারা সমর্থন পাবে। 8. সবার সাথে আস্থা তৈরি করে। বিনিয়োগকারী, অংশীদার এবং গ্রাহকরা এমন ভিক্টরি উইথ অ্যাশের সাথে যুক্ত হতে চান যারা সৎ। একটি ভালো আচরণবিধি তাদের বিশ্বাস তৈরি করে এবং দেখায় যে ভিক্টরি উইথ অ্যাশ সততা এবং পেশাদারিত্বের সাথে পরিচালিত হচ্ছে। সুতরাং সবশেষে বলবো, এই আচরণবিধি কোনো বাধা বা বাড়তি নিয়ম নয়। এটি হল ভিক্টরি উইথ অ্যাশের ভবিষ্যৎ ও সুস্বাস্থ্যের জন্য একটি সক্রিয় বিনিয়োগ। এটাই সেই ভিত্তি যার ওপরে একটি স্থিতিশীল, সম্মানিত এবং সফল সংস্থা গড়ে ওঠে। এটা আমাদের দলকে পথ দেখায়, সম্পদ রক্ষা করে এবং সবসময় বৃদ্ধির রাস্তা খুলে দেয়। এটা মিস্টার অ্যাশের তার নতুন কোম্পানির প্রতি থাকা গভীর অঙ্গীকারকে আরও মজবুত করে। ধন্যবাদ সবাইকে, আজ এটুকুই। ভালো থাকবেন।